এই তোমরা কি গো, আমার এই চ্যানেলে এত সাবস্ক্রাইব থেকেও কোনো ভিউজ নেই। আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব কি কম আছে? 10,000-এর বেশি সাবস্ক্রাইব থেকেও ভিউ হচ্ছে না। এত ভালো ভালো টপিক নিয়ে ভিডিও দিচ্ছি, তাও ভিউ হচ্ছে না। আমি তো কিছুই বুঝতে পারছি না এই প্রবলেম কেন হচ্ছে আর এটা ঠিক কিভাবে করব। যদি কোনো বন্ধু এই ব্যাপারটা জানো তাহলে একটু কমেন্ট করো, আমি কন্ট্যাক্ট করে এই ব্যাপারটা ঠিক করতে চাই। তাহলে এত কষ্ট করে এত দূর পৌঁছে ইউটিউবটা ছেড়ে দিতে হবে। প্লিজ যদি কোনো বন্ধু এই ব্যাপারটা নিয়ে একটু হেল্প করো তাহলে খুব ভালো হতো। কমেন্ট করো, আমি ফোন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেব, এই সমস্যাটা ঠিক করব। আসলে আমি এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারে বেশি কিছু জানি না, তাই একটু হেল্প চাইছি। প্লিজ যদি কোনো বন্ধু হেল্প করো তাহলে একটু উপকৃত হতাম।